কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে শৈশব।
বৈশাখ মাস শুরু হলে প্রকৃতিতে ঝড় বৃষ্টি শুরু হয়। ঝড় বৃষ্টিতে গাছের সবুজ কাঁচা আমগুলো ঝুমঝুম করে ঝরে পড়ে, আর সেই সাথে শুরু হয় আম কুড়ানোর মুহূর্ত। একজন আরেকজনের সাথে চলে প্রতিযোগিতা, কে কার আগে কুড়িয়ে নিবে গাছের নিচে পড়া আমগুলো। আহ, কত প্রশান্তি! বৃষ্টি আসার আগ মুহূর্তে অন্ধকারাচ্ছন্ন ওয়েদার ও গুটি গুটি বৃষ্টির সাথে বাতাসের শোঁ শোঁ আওয়াজে এই যেন মনোমুগ্ধকর মুহূর্ত তৈরি হয়, যা পুরো শরীরকে এনে দেয় এক প্রশান্তির ছোঁয়া। আর এই প্রশান্তির ছোঁয়াটি একমাত্র উপলব্ধি করতে পারে গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা মানুষগুলো। ভাই বোন তিনজনের এই মুহূর্তটায় চলে আম কুড়ানোর প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় কে কার থেকে বেশি আম কুড়াবে, যাতে মা বাবার কাছে একটু সুনাম বেশি পাওয়ার আশায়, যা মুহূর্তটাকে আরো হাজার গুণ বাড়িয়ে তোলে।
ওরে মাশাআল্লাহ, কিরে আমি বন্ধ পাইছ?
আরে আম এগুলা আমাদের সামনের গাছে, পিছনের গাছে, চারদিকে তুমি
হ্যাঁ,
হ্যাঁ আপু, বেশি এসে পারে পাশে কেটে গেছে এগুলোতে।
কুড়াই আনছি। প্রিয় বন্ধুরা,
কে পাইছে বেশি?
আমি ভাই
আ বেশি আমি বেশি আমি
হ্যাঁ,
না, আমি
আমি
না না আমি আমি
আমি বলছি, হ্যাঁ আমি
না পাইছে পাইছে।
আচ্ছা ঠিক আছে।
আমি
প্রিয় বন্ধুরা, বৃষ্টি আসার আগ মুহূর্তে ঝড়ের কবলে আম আম কুড়ানোর মুহূর্তটা সত্যি অসাধারণ।
সত্যি অসাধারণ।
তাহলে এটার মজাই আলাদা, অন্যরকম। বাতাসের কারণে যে আমগুলো পড়ছে এগুলা সবাই মিলে কুড়ানো, এটার মতো মজা মানে বলে শেষ করা যাবে না।
কে কে আমাদের মতো এরকম আম কুড়া পাইছেন এবং কতগুলো পাইছেন কমেন্ট বক্সে তা জানাবেন।
জানাবেন বন্ধুরা।
বড় বেলার বাস্তবতা চাই শৈশবে যেতে ফিরে, সব মধু মাখা স্মৃতি আমার সোনার শৈশবকে ঘিরে। কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে শৈশব।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন এবং শৈশবের কথা মনে পড়লে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
আহারে শৈশব।